নিশো নিশো, সাবধানে যাও।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাই অনেক ভালোবাসার অনেক welcome. এখন ঘড়িকাটের সময় হইতেছে আটটার মতো। তো বরের আজকে আটটার থেকে ডিউটি, তো ওই যে টিফিন উফিন কইরা সেটা ডিউটি লেগে বার হয়ে গেছে গা। আর আকাশের অবস্থা বেশি ভালো নাই যে ঝিরি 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 বৃষ্টি হইতে আছে। কালকে রাত্রেও বেশ ভালোই বৃষ্টি হয়েছে, এই সকালবেলা ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে। তো যাক, ও গেল গা ডিউটিতে। এদিকে আমি সকালবেলা ফ্রেশ হয়ে তাড়াহুড়া কইরা ওরে ব্রেকফাস্টটা রেডি কইরা দিছি। তো এদিকে আমি গ্রিলটা তালা দিছি না, পরে তালা দিমু।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি রত্না, আমার ছোট্ট পরিবারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাই অনেক ভালোবাসার অনেক welcome. আজকে দিনটা হইতেছে গিয়ে সেরা বৃহস্পতিবার, আর এখন সময় হইতাছে আটটা। আর বর গেছে গা ডিউটি, দেখতেই পাইলে আজকে না ওর আটটার থেকে ডিউটি আছিল, অন্যদিন তো নয়টার থেকে থাকে, আজকে হইতাছে আটটার থেকে ডিউটি। তো আটটার সময় গেছে, দুইটার মধ্যে আইয়া পড়বো। আটটার সময় গেলে দুইটার সময় আইয়ে, আর নয়টার সময় গেলে তিনটে সাড়ে তিনটার মধ্যে কিন্তু আইয়া পড়ে। তো যাই হোক, এইদিকে আমি না ঘুম থেকে উঠে দেখো মাথাটা তো আশ্রয়ছি না, ফ্রেশ হয়ে তাড়াতাড়ি করে ওরে ব্রেকফাস্ট দিছি। কালকে ঘুমাই গেছিলাম অ্যাকচুয়ালি তাড়াতাড়ি কইরা সেরে, ওই ধরো একটা সময় না দেড়টার সময় জানি ঘুমাই গেছিলাম গা, তার কারণে আজকে সকাল সকাল ঘুমটাও ভেঙে গেছে গা। আর ওর সকালবেলা ডিউটি থাকলে আলটিমেটলি আমার কিন্তু ওর আগেই উঠতে লাগে, উঠতে সেরে যা বাসি করে ঝাড় দেওয়া, ওর ব্যাগটা রেডি করে দেওয়া, ওর ব্রেকফাস্ট রেডি করে দেওয়া, এইসবটু করতে লাগে। ওর যখনই ডিউটি থাকুক আমি কিন্তু সকাল সকাল করে উঠতে যাই গা। আর গত দুই তিন দিন ধরে আমাদের ঘরে জানো তো দুটা মানুষ আমরা বিছনার মধ্যে, আমাদের শরীর এতটাই খারাপ, জ্বর, সর্দি আর কাশি। আমি তো যেমন তেমন ওর না প্রচন্ড হয়ে গেছিল গা, মানে ও কোনোদিনে ওষুধ খাইতো না, বিছনাত বইরা থাকতো না। তার এই এই মানে এইবারের জ্বরে না ও সোজা বিছনাত বইরা গেছে, ওর গলা ভেঙে গেছে, মানে খুব বাজে একটা অবস্থা। সেখানে তো আমি তোমাদের সাথে ব্লগও শেয়ার করতে পারতেছিলাম না, ভাল লাগতেছিল না। আর ওর শরীরটা খারাপ, কেমন যেন একটা বড় অসুস্থ অসুস্থ ভাব লাগতেছিল। আর আমারও তার সাথে শরীরটা খারাপ হয়েছিল, জ্বর আসছিল, ব্লগ শুট করতে ভালো লাগতেছিল না, হাতে কোনো ব্লগ আসছিল না, এগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো যাই হোক, এখন আমরা দুজনে বেশ একটু ভালো আছি। ও ডিউটি গেছে, তো এখন আমি এই যে মাথা আশ্রাবো, মাথা আশ্রয় এসে ঘরের কাজকর্ম শুরু করবো, রান্না বান্না করবো। তো সন্ধ্যার দিকে এখানে একটা মেলায় যাবো, আর তার সাথে আজকে কিন্তু আবার শিলির ক্লাসও আছে, ওইখানেও যাইতে হইব। তো শিলির ক্লাসও চারটার সময় আমার, আর মেলার যাবো হইলে গিয়ে সেটা সন্ধ্যার সময়, তো ছয়টা সাড়ে ছয়টার দিকে যাবো। তো চলো এদিকে এখন আমি ঘরের কাজকর্ম শুরু করি, আস্তে আস্তে করে কাজে হাত দেই, কারণ আটটা বাচ্চা গেছে গা। রান্না বান্না করবো, স্নান পানি করবো, অনেক কাজ রয়েছে, তো কথা কই না, চলো কাজ করতে করতে তোমাদের সাথে কথা কই। আর আজকের দিনটা কিভাবে কাটাই সঙ্গেই থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবো। তো চলো এবার কাজ শুরু করি, সঙ্গেই থেকো।
এখন প্রায় সবার ঘরে কিন্তু এই জ্বর, সর্দি, কাশি এগুলি সবার ঘরেই আছে। আর ডেঙ্গুটা বেশি বাইরে গেছে গা। এই যেমন ধরো দুই তিন দিন আগে আমাদের এখানে ডেঙ্গুর সার্ভে কইরা গেছে, মাসে ধরো দুইবার কইরা সেটা কিন্তু ডেঙ্গুর সার্ভে করা হইতাছে, কারণ ইদানিং না প্রচুর পরিমাণে ডেঙ্গু ধরা পড়তাছে। তো এই কারণে বাড়িতে আয়েসে মিউনিসিপ্যালিটির থেকে সার্ভে কইরা যায় যে বাড়ির আশেপাশে জল জমা রইছে নি, ফ্রিজের ফ্রিজে যে জল জমা থাকে এগুলি আসেনি। তো দুই তিন দিন আগেও ডেঙ্গুর সার্ভে কইরা গেছে, আমাদের একটা কার্ডও দিয়ে গেছে। তো প্রত্যেক মাসেই আয়ে ওই কার্ডটার মধ্যে এসে তারা ঠিক কইরা যায় আর কি, যে তারা সার্ভে কইরা গেছে। তো ঘরে এসে ফ্রিজের ফ্রিজ, বাড়ির আশপাশ সব কিছু দেখিয়া গেছে। তা আমাদের ঘরের সামনে কাকিমা এখানে বাড়ি পরিষ্কার করে একটা চেয়ার রেখা দিছিল, তার সাথে একটা পলিথিন রেখে দিছিল, এটার মধ্যে জল জমা রইছে। তো কাকিমারা ডাইকা এসে কইতাছে, তো এগুলি তাইনারে পরিষ্কার করে দিয়ে গেছে। তো কাকিমা দেখলাম এগুলি লোক ডাকায় এসে পরিষ্কার করলো। তো চলো বর তো ডিউটিতে গেছে, এদিকে আমিও কাজ বাজ শুরু করি। তো গতকালকে মাথার তেল দিছি, মাথাটা যন্ত্রণা করতেছিল। তো এদিকে আমি মাথাটা আঁচড়াইয়া কিছু জামা কাপড় আসছিল একটু ভিজা ভিজা, তো এগুলি এই যে লইয়া আইছি উপরে মানে ছাদে আর কি। দেখি দরজাটাও খুলছে না কাকিমা। তো এইদিকে এই যে কাকিমা ডাকতেছিলাম দরজাটা খোলার লেগে, তো উনি খুলছে। আজকে ঘুমতে উঠতে দেরি হয়ে গেছে, কইতাছে ওই যে সকালবেলা বাথরুমে গিয়ে আবার নাকি ঘুমাইয়া পড়ছিল। আমরা তো একটু বেলা করে ঘুম থেকে উঠি, কিন্তু কাকু না অনেক সকালবেলা উঠতে যায়, অনেক দিন তো চারটা সাড়ে পাঁচটা পাঁচটা এমন সময় দরজা খোলার শব্দ শোনা যায়। তো আজকে দেখলাম কাকু একটু দেরি করেই উঠছে। কাকুর শরীরটা বেশি একটা ভালো না, বয়স হয়ে গেছে, কার এখন না বেশি কারোর সঙ্গে কথা কইতে তাই না ভালো লাগে না, সারাক্ষণ বিছনার মধ্যে শুয়ে থাকে। এই নিয়ে তো কাকিমা সারাক্ষণ কাকি কাকুর সঙ্গে ঝগড়া করে, একটু পরপরই উপর থেকে মানে কেসকেসির শব্দ শোনা যায়। তো চলো এই যে কিছু জামা কাপড় এগুলি কিছু তো গতকালকের আর কিছু হইতেছে পরশু দিনের, এগুলি ভিজে মানে শুকাইছিল না আর কি ভালো করে। তো আজকে যেমন দিনটা ভালো আছে, তো এই যে এগুলি মেললা দিছে। আর দেখো কালকে রাত্রের বৃষ্টি না চারপাশটা একদম ভিজা ভিজা হয়ে দিছে, এখনও শুকাইছে না। তো রোদ্র তো দেখা যাইতেছে বেশ ভালোই মনে হইতেছে রৌদ্র উঠবো। আর আজকে এখনও যাইতেও লাগবে জানো তো, একটা মেলায় যাবো, আমাদের এখানে একটা মেলা আরম্ভ হইছে। ও আজকের থেকে প্রায় পাঁচশো ছয়শো বছরের পুরানা মনসা মেলা। এটা হইতেছে জলপাইগুড়ির রাজবাড়ির মনসা মেলা হয়। একটা না কিন্তু সাত দিন থাকে পূজা, দুই দিনই, দুই দিন না সরি পূজা তিন দিন থাকে, আর মেলাটা কিন্তু একটানা সাত দিন থাকে। গতবার কি তোমাদের মনে আছে এই মেলা থেকে কিন্তু একটা আসন কিনছিলাম, তোমরা এই আসনটা এতটা পছন্দ করছো, এবার কিন্তু আরেকটা আসন আনুম। এই আসনটা আনুম আমার গুরুদেবের লাইগা। গুরুদেব আর ঠাকুর তো এক আসনে রাখা যায় না, তো তোমরা অনেকে কইছো দিদিভাই আর ঠাকুরের মানে গুরুদেবের আসনটা আলাদা করে তাইলে ভালো হইব, এক আসনে রাখতে নাই। হ্যাঁ গো আমিও এটা জানতাম, কিন্তু আমার কাছে না কোনো উপায় আসছিল না যে আলাদা রাখবো। এখন আমি অন্যান্য ঠাকুরের আসনে রাখবো আর আমার গুরুদেবরে আলাদা রাখবো, এই জিনিসটা দেখতেও খারাপ লাগে, নিজের কাছেও অনেকটা খারাপ লাগে।
তো এই কারণে আর আলাদা রাখছি না। তো এইবার ভাবতেছি আসনটা কিনা সেটা গুরুদেবরে কিন্তু আলাদা একটা আসন তো দিমো আর কি। তো ওই আসনটাও সুন্দর করে ডিজাইন করবো। তো এদিকে আমি কাপড় টাপড় মেললা দিয়ে আগে ঘরের জানালা খুলছি, রান্নাঘরের দরজা জানালাগুলি মেললা দিয়েছি। এই যে বেলা হওয়ার পরে ঘরের দরজা জানালা না খুললে না ঘরটা যেমন কেমন একটা বন্ধ বন্ধ হয়ে থাকে আর দম ফুটা লাগে। তো একটু যদি আলো বাতাস ঘরে না ঢুকে কেমন জানি একটা সাফোকেশনের মতো লাগে। তো এই তো যতক্ষণ সূর্য থাকে বা বেলা থাকে আমি কিন্তু সারাক্ষণ ঘরের দরজা জানালা খুললে রাখি। এই যে ঘরের দরজা জানালা বন্ধ করে না আমার বেশি ভাল লাগে না, কেমন জানি লাগে, একটা দম ফোটা দম ফোটা লাগে। এই তো একা একা থাকি, তার উপরে ঘরের দরজা জানালা বন্ধ থাকলে কেমন জানি লাগে। তো যাই হোক, এক তো আমাদের ঘরে এই যে বেশি একটা আলো বাতাস ঢুকেও না, তার উপরে দরজা বন্ধ করে রাখলে কেমন লাগে। তো চলো এদিকে এই যে আগে সামনের ঘরের বিছনাটা সুন্দর করে ঝাইরা মুচ্চা গুছাইয়ে নিয়েছি। এইবার আই পড়ছি বেডরুমে। তো আগে মশারিটা আর বেডশিটটা ভালো করে গুছাইয়ে নিয়েছি। মশারি তো ছাড়া ঘুমানো যায় না, এত মশা জানো তো আমাদের এইখানে। এই যে বৃষ্টি পড়ে মশা যেমন আরও বেশি বাইরে গেছে, চারপাশে জল জমা থাকে। আমাদের ঘরের সামনের জায়গাটা দেখছি, মানে সামনে বলতে মেইন যে রাস্তাটা আছে যেটা দিয়ে আমরা বাইরে যাই, এই রাস্তাটার অবস্থা এতটাই খারাপ। এইখানে কইতে পারো জোক, সাপ, বিছা, তার থেকে মশা, মানে কত কিছু না। মিউনিসিপ্যালিটি থেকে খবর দিলে তারা পরিষ্কার কইরা দিয়া যায় না। আজকের থেকে ধরো এক মাস না দেড় মাস আগে পরিষ্কার কইরা দিয়ে গেছিলো, তারপরে তাদের পাত্তাই নাই। অন্য অন্য সাইডে পরিষ্কার করে, কিন্তু এদিকে তারা ঢুকতে চায় না কেড়ে জানি। আর এই রাস্তাটার অবস্থা এতটাই জঘন্য হয়ে রয়েছে, আমার নিজেরই না এত ঘৃণা লাগে এই রাস্তাটা যাইতে আইতে। আর কুকুর এখানে পটি কইরা রাখে, বৃষ্টি হইলে বুঝতে পারো কেমন একটা বিশ্রী অবস্থা হয়। তো চলো এই যে ঘরের কাজগুলি শুরু করি। সকাল সকাল এই ঘরের কাজগুলি না করলে না বেলা বাড়ার সাথে সাথে দেখবো এনার্জিটাও যেমন কইমাই, আর এই কাজগুলি করতে ইচ্ছে করে না, মনে হয় অর্ধেক বেলা তো গেছেই গা, ওখানে আর ঘর দোয়ার গুছাইয়া কী করবো। আর ঘর দোয়ার গুছানি না থাকলে দেখবা কাজেরও কোনো সুবিধা পাওয়া যায় না, মনে হয় এখনও অত কাজ পইরা রইছে, কখন কোন কাজটা করবো, রান্নাঘরেও যাইতে পারি না, রান্না বান্নাও শুরু করতে পারি না। আর অগুছালো ঘর দোয়ার থাকলে দেখবা দেখতে যতটা বিশ্রী লাগে, কাজ করেও কোনো শান্তি লাগে না। তো প্রথমেই আমার কাজ হইতেছে সকালবেলা এই যে এক দেড় ঘন্টা আমার ঘরের পিছে দেওয়া, ঘরের প্রত্যেকটা কোনা সুন্দর করে গুছাইয়ে রাখা। প্রত্যেক দিনই গুছাইয়ে রাখি, মুছা রাখি, ক্লিন কইরা রাখি, ঘরটা টিপটপ কইরা রাখি। কিন্তু ওই যে সারাদিন এইদিক সেদিক কাজ করি, এইখানের জিনিস ওইখানে নেওয়া হইতাছে, অনেক সময় তো গুছাইয়ে রাখি, অনেক সময় গুছাইয়ে রাখি না, ভালো লাগে না। তো এই যে সকালে আমার কাজটাই হইতাছে আগে ঘর দুয়ারটা একটু ভালো করে গুছাই নিয়ে প্রত্যেকটা জিনিস একটু মুছা টুচ্ছা সুন্দর করে আবার পরিষ্কার কইরা ঘরটা একটু একটু সুন্দর করে টিপটপ করে গুছাই নিই। কারণ ঘর গুছানো থাকে মানে দেখবা মনে একটা শান্তি আছে, শরীরে এনার্জি থাক বা না থাক, দেখবা মনে যদি শান্তি থাকে বা মনের যদি একটা স্যাটিসফ্যাকশন থাকে, তাইলে দেখবা সমস্ত কাজ করতেও ভাল লাগে আর কাজ করার এনার্জিও পাওয়া যায়। কারণ মনের শান্তি না থাকলে দেখবা কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। সে যতই তুমি বড় বাড়িতে থাকো, আলিশানভাবে থাকো, লাক্সারি জিনিসপত্রের মধ্যে থাকো, মনে শান্তি না থাকলে কোনো কিছুই হয় না। আর মনের শান্তি না কোনো সময় টাকা পয়সা দিয়ে হয় না। মনের শান্তি ওই কী কৌতো এই যে ছোটো ছোটো কাজগুলি। আর ঘর সংসারে কাজ করতে আমার হেব্বি লাগে গো।
আমি এই যে ঘর দোর গুছাইয়া রাখা, ঘরটা সবসময় একটু সাজাইয়া নতুন নতুন জিনিস ট্রাই করা, এগুলি আমার বেশ ভালো লাগে। আমি আমার অবসর সময়টারে আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন কিছু শেখার, কারণ এই যে নতুন নতুন কিছু শেখার, নিজের হাতের তৈরি জিনিসগুলি, এইগুলি না আমার আলাদাই একটা যেমন তৃপ্তি পাওয়া যায় আর কি। আর এই কাজগুলি করতে আমার দুর্দান্ত লাগে। তো ইদানিং তো এমব্রয়ডারি কাজ করা শুরু করছি, তোমরা এতটাই প্রশংসা করছো দিদিভাই তোমার হাতের কাজ এতটাই সুন্দর। সত্যি কথা কইতে কি জানো তো, এই কাজগুলি না আমি কোনোদিনই শিখছি না। অনেকে হয়তো প্রফেশনালভাবে এই কাজগুলি শিখে তারপরে করে, আমি কিন্তু কোনোদিন এই কাজগুলি শিখছি না। আমি ওই মা করতো, মার কাছ থেকে একটু একটু দেখতাম, তারপর নিজে থেকে চেষ্টা করতাম, যখন যেটা বুঝতাম না এটা এখন দেখবো সোশ্যাল মিডিয়াতে সব কিছু পাওয়া যায়, ইউটিউবে গেলেই দেখবো সমস্ত সম প্রবলেমের সলিউশন পাওয়া যায়, ওইখান থেকে কিন্তু একটু একটু দেখা সেটা হাতের কাজগুলি করি। তো যাই হোক, আর শিলির কাজটা দেখবো অনলাইন থেকে হয় না, আমি হাজার চেষ্টা করছি গো শিলির কাজটা আমি অনলাইন থেকে শিখতে পারছি না। লাস্টে আমি বাধ্য হয়ে সেটা আমাদের পাড়ারই একটা আন্টি, ওই আন্টির কাছে গেছি যে শিলির কাজটা আমার ভালো করে শিখায় দেওয়ার। অনলাইনতে দেখলে দেখবো তারা যে মাপগুলি দেখা বা তারা যেভাবে কাটিং করে এগুলি ঠিক বুঝতে পারি না, প্র্যাকটিক্যালি যদি না দেখায়। তো ও আন্টিটা কিন্তু বেশ ভালো করেই কিন্তু আমার শিখাইতেছে, যে আজকে যতদিন ধরেই যাইতাছি ভীষণ সুন্দর করে শিখাইতেছে। একটা ক্লাসে কিন্তু আমি সবটাই বুঝতে পারতেছি, যেমন নাইটি, পেটিকোট সব কিছুই কিন্তু আমি বেশ ভালো করে জিনিসগুলি আয়ত্তে আনতে পারছি। এইটা আসলে আমার একটা শখের জিনিস, যেটা আমি শিখমু, কাজ করমু, এমন একটা মানে টেন্ডেন্সি আসছিল। তো যাক, ঠাকুরের আশীর্বাদে ফাইনালি এই দিনটাও আইছে। আর আমি যদি কাজটা ভালো করে শিখতে পারি অবশ্যই তোমাদের সাথেও আমি শেয়ার করবো। আমি যে প্রসেসে শিখছি সেই ঠিক তোমাদের যদি ইচ্ছে শক্তি থাকে শিখার, আমি তোমাদের সাথেও কিন্তু সেই জিনিসগুলি শেয়ার করবো। তা আর একটা মেশিন কেনার এখন ভীষণ ইচ্ছে আছে, এখন তো দেখি দুই তিন দিনের ভিতরে একটা মেশিন কিনতে পারি, এখনও শিওর না, যদি কিনি অবশ্যই তো তোমাদের আমি জানাবো, কারণ এইটা হইতেছে আমার একটা স্বপ্ন হইতে পারো। আর আমাদের ঘরে এইরকম জিনিসগুলি একটা শখই হইতে পারে, একটা শখ, একটা স্বপ্ন, যেগুলি দেখবা মধ্যবিত্ত ফ্যামিলিতে না অনেকটা চিন্তা করি আমাদের শখগুলি পূরণ করতে হয়। তো যাই হোক, অনেক কথা কই আর নিছি। তো এইদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমি ঘর দোয়ারটা ভালো করে গুছাইয়ে নিছি, বিছনাগুলি পরিপাটি কইরা আবার একদম অর্গানাইজ কইরা নিছি। আর শোকেজের এই যে ভিতরের জায়গাটা এতটাই অগুছালো হয়ে রয়েছিল, এখন দরকারি জিনিসগুলি হাতের ধারে পাইতাছিলাম না। এখানে বাড়তি জিনিস আছে যেগুলি কোনো দরকারই নাই, এগুলি এই যে এমনি রাইখা দিছিলাম। তো ভাবলাম আজকে এই জায়গাটা সুন্দর করে গুছাইয়া নিই, কারণ গুছানো না থাকলে দেখবো দরকারের সময় জিনিসগুলি যখন না পাওয়া যায় এই জায়গাটা আরও উলট পালট কইরা রাইখা দিই, আর অযথা এখানে জিনিস রেখে জাম লাগাইয়া লাভ নাই। তো ভাবলাম সুন্দর করে গুছাইয়া নিই। তো এই যে শোকেসের ভিতরটা গুছাইয়া নিছি, তার উপরে যে বেডের পাশে যে টেবিলটা আছে এই টেবিলটাও গুছাইয়া নিছি। এই র্যাকটা আমার বর আনছিল দেড়শো টাকা দিয়ে সেটা একজন অনলাইনে সেল করছে, একটা স্টুডেন্ট আর কি। ওই স্টুডেন্টটা এখান থেকে শিফট হয়ে যাবে, তো এটা সেল করে দিছিল। তো প্রথমে দুইশো টাকা কইছিল, আমার বর যাওয়ার পরে গিয়া দেখে এখানে একটা কাঠ ভাঙ্গা আছিল, তো কইছে এটা ভাঙ্গা আমি দেড়শো টাকার মতো দিমু। কইছে ঠিক আছে দাও। এইটা যেন অনেক ভালো গো, অনেক বলতে অনেক ভালো।
আর তোমরা তো নিজেই দেখতে পাইতেছো এটার মধ্যে কত সব জিনিস আমি গুছাই রাখতে পারতাছি। অতদিন ঘরে এদিক সেদিক যে গাছগুলি আছিল এই গাছগুলি কিন্তু উপরে থাক থাক রাখলাম, আর বাকি টুকটাক যে জিনিসগুলি আছে এগুলি নিচের দুইটা শেলফের মধ্যে রাখছি। এখন দেখতে আরও বেশি ভালো লাগে। এখানেও যদি একটা পর্দা লাগাইতে পারতাম আরটু বেশি ভালো লাগতো, কিন্তু পর্দাটা লাগাই না কেন কত, ওই যে আমার বরের লেগা। আমি যদি পর্দাটা লাগাই রাখি ও না একটা সাইড করে রেখে দিব, নাহলে ছিঁড়াই লাইব, কারণ ওর না এগুলি অস্বস্তি লাগে। আর আমি ওই জিনিসগুলি দেখতে পাই না, আমি ওর সঙ্গে বেশি একটু ক্যাচ ক্যাচ করি আর কি, এই কারণে আমি চাই না শুনেই লাগাই না। তো চলো এদিকে আমি সমস্ত ক্লিনিং ডাস্টিং সারছি, ঘর দুয়ারও গুছাইয়ে নিয়েছি। আর ওই যে আমি রুমটা তো ডেকোরেশন করছিলাম, তোমাদের সাথে ডেকোরেশনের ভিডিওটা শেয়ার করতে পারছি না, তারপরেও টুকটাক কিছু কাজ রয়ে গেছে, এগুলি এই যে যখন নজরে পড়তাছে করতেছি। এখানে আমি একটা বাটারফ্লাইয়ের স্টিকার আনছিলাম, তো দুই তিনটা আমি বেডরুমে লাগাইছি, আর এখানে তো আরও দুইটা আসছিল, তো এটা এই যে এই ওয়ালটার মধ্যে লাগাই দিয়েছিলাম। এখানে ইয়েলো কালারের মানি প্ল্যান্টের আমি দুইটা লত আনছিলাম, দুইটা না সরি একটা, আর একটা গ্রিন কালারের আনছিলাম। একটা তো বেডরুমে লাগাইছি আর একটা ড্রয়িং রুমে লাগাই দিছি। তো এইটার আশপাশ দিয়ে এসে দুইটা প্রজাপতি লাগাই দিছি, দেখতে বেশ ভালোই লাগতেছে গো, বেশ সুন্দর লাগতেছে। পূজার আগে ঘরটা একদম নতুন একটা লুক আইয়া পড়ছে। তো এদিকে আমার ঘরের কাজ শেষ। এবারে এই যে ভালো করে ঘর দরজা ঝাড় দিমু, তার আগে এই যে ব্যালকনিটা ঝাড়ু দিয়া দিই। এই যে টবগুলি সরাই সেটা অনেকদিন হচ্ছে ঝাড়ুও দেওয়া হইতাছে না, আর এখানে প্রচুর মাটি জমা গেছে, তার সাথে মাকড়সার ঝুল জমা গেছে গা। আর এখানে না ব্যাঙ আয়ে, আর ব্যাঙের পিছে পিছে সাপও আয়ে। গত দুই দিন ধরে দেখতেছি আমাদের পিছের যে বাড়িটা আছে এই কাকিমাদের বাড়িতে কিন্তু সাপের অনেক উৎপাত হইতাছে। আমার এত ভয় লাগে জানো তো, আমি রোজ এই যে গাছের পিসগুলি একটু ভালো করে দেখি যে কোনো কোনো ব্যাঙ আছে কি না, কারণ ব্যাঙ থাকলে সাপ কিন্তু আইবই। তো এই কারণে এই গাছগুলি একটু বেশি করে লক্ষ্য রাখতে লাগে গাছের পিসগুলি। আর এই যে মাকড়সার ঝুলের যন্ত্রণা না আর থাকা যায় না, এত যন্ত্রণা জানো তো। এই যে আজকে পরিষ্কার করলাম, কালকে আবার মাকড়সার ঝুল হয়ে যায় এবং এইখানে। তো ভাবতাছি একদিন সময় করে সেটা টবগুলি সরাইয়া ভালো করে ব্যালকনিটা ক্লিন করবো, আর মানি প্ল্যান্টের যে লতগুলি লম্বা হয়েছে এগুলি গ্রিলটার মধ্যে পাওয়াইয়া দিবো, বেশ সুন্দর লাগবো দেখতে। এই ইদানিং না ব্যালকনিটা এতটাই গ্রিন গ্রিন হয়ে রয়েছে, দেখতে দুর্দান্ত লাগতাছে। আর এই পটটার মধ্যে যে গাছটা আছে এই গাছটা তো বাবার বাড়ির থেকে আনছিলাম আজকে থেকে দুই বছর আগে। দুই বছর পরে এখন এটার মধ্যে বেশ দুই তিন দিন ধরে দেখতাছি দুই একটা করে ফুল ফুটতাছে। এখন আর ফুল নাই, নতুন করি আবার আইতাছে। তো গাছটা ছইরা রইছিল, এই যে ভালো করে বাইন্দাছে, ছইরা থাকলে ওই যে একটা দুইটা পাতা কইরা সেটা নিয়েছে, টান লাগলে পইরা যাক, তো ভালো করে বাইন্দা দিছি। তো এদিকে আমার ব্যালকনিটা ভালো করে ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এবার এই যে সামনের জায়গাটা ঝাড়ু দিমু। এই জায়গাটা এরকম জানো তো সবাই যাতায়াত করে, কিন্তু আমি যদি ঝাড় না দিই একটা মানুষও নাই যে এই জায়গাটা ঝাড় দিব। বুঝতেই পারতেছি আমি কার কথা কইতে চাইতেছি। সবাই যাতায়াত করে এই জায়গাটা দিয়ে সেটা আমি যদি আমার ঘরের সামনের জায়গাটা একদিন পর পরও ঝাড় দেয়, তারপরেও কিন্তু কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে তাইনের ঘরের সামনের যে জায়গাটা আছে এই জায়গাটা এতটাই নোংরা হয়ে থাকে, তারপরে কেউ ঝাড় দেয় না। তো কী করবো, আমার ঘরের সামনে জায়গা যেহেতু এদিকে আমার বর যাতায়াত করে, আমিও যাতায়াত করি, আমারই তো পরিষ্কার করে রাখতে লাগবো। আর কাজ করলে তো গায়ে লাগিয়েও থাকে না, হাতে লাগিয়েও থাকে না। কিন্তু মানুষের একটা বিবেকবোধ থাকা দরকার, যেহেতু আমার বাড়ি অবশ্যই আমারও একটু লক্ষ্য রাখা দরকার। কি আর কমু, আমার কোয়ার না কোনো বাসা নাই। তো যাই হোক, যার যার এটা রুচি বোধ, যার রুচিতে বাঁধবো সে করবো, যার বাঁধতো না সে করতো না। আমার কর্ম আমি কইরা যাই, কারণ কর্মের ফল সে যে করবো সেই পাইবো। তো আমি জানি না আমি কোন কর্ম করছি না করছি, কিন্তু আমার যতটা সাধ্য আছে, আমি যতটা পারি, আমার যতটা এনার্জি আছে সবটা দিয়া কিন্তু এই পাড়া বাড়িটারে আমি নিজের মনে করে সেটা গুছাইয়া পরিপাটি রাখার চেষ্টা করি। এরপরও মানুষের কত অভিযোগ, এইটা হয় না ওইটা হয় না, এইদিকে নষ্ট হয়ে যাচ্ছে ওইদিকে নষ্ট হয়ে যাইতেছে গা। তোমরা তো সবই দেখো, সবই জানো, বাকিটা তোমরাই বুঝা নিও। তো চলো এইদিকে এই যে বাইরের জায়গাটা ঝাড় দিয়া হাত পা ধুইয়া এক গরম ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। এবার কিছু বাসন আছে গতকালকের, এগুলি গুছাইয়া রাখবো। আর একটা কথা, গত দিনের ব্লগে অনেকেই কমেন্ট করছো, দিদিভাই তোমার টাইটেলটা ইংলিশে হয়ে রয়েছে, তোমার কথাগুলি ইংলিশে শোনা যাইতেছে। অ্যাকচুয়ালি কি জানো তো, এই জিনিসটা না আমি একদমই খেয়াল করছি না। ইদানিং আমিও ইউটিউবের অনেক ভিডিওর মধ্যে যখন দেখতেছি এগুলি না ইংলিশে আইয়ে। এইটা হইতেছে ইউটিউবের নতুন ফিচার্স, তো এইটা বন্ধ করতে হয়। ওই যে ক্রোমে, ক্রোমের মধ্যে গিয়ে এসে ইউটিউবের যে সাইটটা আছে স্টুডিও, ওইখানে গিয়ে এসে এটা বন্ধ করতে হয়। তো এইটা না আমি জানতাম না বা আমি খেয়ালও করছি না, তোমরা কোয়ার পরে না আমি সঙ্গে সঙ্গে গিয়ে এসে অটো ডাবিংটা কিন্তু বন্ধ করছি। তো তোমাদের যাদের মোবাইলে এখনও অটো ডাবিং আয়ে, তোমরা যখন আমার ভিডিওগুলি দেখবা তখন দেখবা উপরে একটা কিন্তু গোলের মতো একটা সেটিংসের আইকন পাইবা, ওই আইকনটা গিয়ে এসে অটো ডাবিংটা করে এখানে ক্লিক করলে দেখবা নিচে একটা ওই অরিজিনাল ল্যাঙ্গুয়েজ আছে, একটা আছে ইংলিশ আর একটা দেখবা বাংলা থাকবো। তোমরা বাংলাটা কইরা দিও, তাইলে দেখবো নেক্সট টাইম থেকে কিন্তু তোমাদের কাছে সমস্ত ভিডিওগুলি বাংলায় আইবো। তোমরা যার ভিডিওই দেখো যদি বাংলা কইরা থাকে অরিজিনাল ভয়েসই কিন্তু আইব। তো এই জিনিসটা অবশ্যই তোমরা কইরা নিও, তাইলে দেখবা আর ইংলিশে আইতো না। গতকালকে তোমরা কোয়ার পরে না এই জিনিসটা আমি খেয়াল করছি, তারপরে আমি বুঝতে পারলাম আচ্ছা এইরকম সমস্যা হইতাছে। তা তারপর কিন্তু আমি অটো ডাবিংটা বন্ধ করে দিয়েছি। এখন থেকে তোমরা যে ভিডিওগুলি পাইবা এগুলি কিন্তু বাংলাতেই পাইবা। তো চলো এদিকে যে রান্নাঘরটা আমি গুছাইয়ে নিয়েছি, এবার ঘরটা মুছমু, তারপর স্নান দান সাইরা রান্না বান্না বোয়ামু। তো আজকের এই যে ভিডিওটা, এই ভিডিওটা কিন্তু আমি দুইটা পার্টে করছি, কারণ বিকেল থেকে না আরও অনেক অনেক কিছু আছে তোমাদের সাথে শেয়ার করে। যদি এই ভিডিওটার মধ্যে দিতাম তাইলে না প্রায় আধা ঘন্টার উপরে হয়ে যেতেছিল গা, তো তোমাদেরও ভাল লাগতো না দেখতে আর আমারও এডিট করতে ভাল লাগতেছিল না। তো ভাবলাম দুইটা পার্টে করে যাই, তাহলে তোমাদেরও দেখতে ভাল লাগবো, আমারও দেখতে মানে এডিট করতে ভয়েস ওভার দিতে ভাল লাগবো। কারণ সন্ধ্যার পরে আমরা মেলাতে গিয়েছিলাম, দুপুরের পরেও অনেক কাজকর্ম করছি, এগুলি নেক্সট পার্টে তোমরা দেখতে পাইবা। তো চলো এই ব্লগটা এখানে শেষ করতেছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্ট করে জানাইও। আজকের জন্য টাটা।